হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি এই মুহূর্তে যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন সকলেই খুব ভালো আছেন। আজকে আমরা পার্কে গিয়েছিলাম, আর পার্ক থেকে গিয়েছিলাম গ্রোসারি শপিংয়ে। তো সেখান থেকে আমরা কি কি কেনাকাটা করলাম আর পার্কের সুন্দর কিছু ভিউ, আশা করছি ভালো লাগবে। পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এই পুকুরটাতে কিন্তু কিছুদিন আগেও পানি ছিল না, এখন কিন্তু পানিতে ভরে গিয়েছে, কারণ দুই তিন দিন টানা বৃষ্টি ছিল, এই কারণে পুকুরটা পূর্ণ হয়ে গিয়েছে। আর এই যে ডাকগুলো উড়ে গেল, দেখতে কি ভালো লাগছে। এখন সন্ধ্যার সময় বুঝতেই পারছেন পাখিগুলো বাসায় ফিরে যাচ্ছে। এই পাখিগুলো উড়ে যাওয়ার সুন্দর মুহূর্ত আমি রেকর্ড করতে পারবো সেটা ভাবিনি। একসঙ্গে অনেকগুলো পাখি উড়ে যাচ্ছিল, এটা দেখতে খুব ভালো লাগছিল। আর যে কিছু হলুদ সুন্দরী ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, এখানেও ফুটে আছে। কিছু সাদা ফুল আছে, এগুলো কাশফুলের মতো দেখতে লাগছিল। আর এই যে এখন আমরা প্লে গ্রাউন্ডে চলে এসেছি হাঁটতে হাঁটতে। এখানে কিছু সময় মেয়ে খেলা করবে, তারপরে আমরা যাব বাজার করার জন্য। আমরা যেহেতু এসেছি একেবারে সন্ধ্যার টাইমে, তো বেশি সময় থাকবো না। আর এখানে যদি মেয়েকে না নিয়ে আসে মন খারাপ করবে, যার কারণে নিয়ে এসেছি। এই যে দেখেন সবাই কিন্তু চলে যাচ্ছে, আর এই যে আমরাও চলে এসেছি। সায়না কাঠ নিয়ে আসছে। কিছুদিন আগে খুব অসুস্থ ছিল, কারণ ওয়েদার চেঞ্জ। এখন আল্লাহর রহমে ভালো আছে। সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। আর এই যে আমি এসে প্রথমে ভিডিও করে নিচ্ছি, এখানে কিছু নতুন ফুল এনেছে, দেখতে খুব ভালো লাগছিল। আর এই যে এখানে বিভিন্ন ধরনের ফ্রুটস এভাবে কেটে রাখছে, এভাবে বিক্রি হবে। এখানে ফ্রুটস ফ্রুটস কাটা এবং সবজি কাটা পাওয়া যায়। আর এই যে আপনাদের একটা জিনিস দেখাই, এই যে এরকম পাম্পকিন কি দেখেছেন? আমি জীবনে প্রথমবার দেখলাম। এটা ঠিক জেলি ফিশের মতো বা স্টারের মতো পাম্পকিন। তো এখানে তো দেখতেই পাচ্ছেন কত ভ্যারাইটি পাম্পকিনের। এই যে সাদাগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগছিল। আর এই পাম্পকিনগুলো বাঙ্কির মতো দেখতে, তাই না?
হোয়াইট কালারগুলো কি সুন্দর লাগছে দেখতে। তো অনেক ভ্যারাইটি আছে। হ্যালোউইনের আগে সবার বাড়ির সামনে পামকিন দেখা যায়। এই সময় কিন্তু দোকানে অনেক পামকিন তুলে, কারণ সবাই পামকিন তুলবে। আবার স্কুলেও কিন্তু পামকিন নিতে বলে। তো এখন আমাদের যেগুলো কেনাকাটা করা দরকার কিনে নেব। আর এখানে সব দেখতেছেন কেক, বিভিন্ন ধরনের কেক, কুশন এগুলো আছে। এই যে আমরা এখন একটা গ্রেপ নিয়ে নিচ্ছি, অ্যাপল নিব, কিছু ফ্রুটস এখান থেকে ফ্রুটসই নিব, আর সবজি অন্য জায়গা থেকে কেনা হয়। আর এই যে ওনাকে দেখেন, আমি দেখাই, আমি প্রথম দেখলাম একটু অবাক হয়েছি, নাকফুল পরে আছে উনি। এই যে কাছ থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন, হয়তো বুঝতে পারছেন কিনা। আমি কখনো দেখিনি ছেলেরা নাক ফুল পরে, প্রথম দেখলাম, দেখে আমি অবাক হয়েছি। আপনারা কি কখনো দেখেছেন? আমাকে কমেন্টে জানাবেন। এখানে বিভিন্ন ধরনের চিজ রাখা আছে। বাটার নিতে হবে, বাটার শেষ হয়ে গিয়েছে। আর এটা দিয়ে আমি ঘিও বানাতে চাচ্ছি। আর যে মেয়ের জন্য খাবার রান্না করে তখন বাটার দিয়ে দিই। আমি যখন বাজার করি সেগুলো রেকর্ডই করা হয় না বা আমি দেই না, আমি হঠাৎ মাঝে মধ্যে দেই। আজকে যেহেতু ভাবলাম যে বাইরে এসেছি, পার্কে ভিডিও করেছি, সঙ্গে আমি যে শপিং করছি এটারও ভিডিও একটু রেকর্ড করে তাহলে ভিডিওটা শেয়ার করতে পারবো, সেজন্য করা। আর এই যে এখান থেকে একটা ডিম নিব। আর এই যে দেখছেন, দেখতে পাচ্ছেন এখানে কি আইস জমেছে। আমি এখানে অনেকবার আসছি বাট কখনো এরকম আইস জমা দেখি নাই। এটাতে হঠাৎ এমন হয়েছে কেন জানি না। যাই হোক, আমাদের শপিং কিন্তু প্রায় শেষের দিকে। আর এখান থেকে যে মেয়ে আইসক্রিম নেবে, হ্যাঁ এটা মেয়ের জন্য নিচ্ছে। অনেকদিন ধরে বলতেছে আইসক্রিম খাবে, কারণ ওর কিছুদিন ঠান্ডা জ্বর ছিল, যার কারণে দেওয়া হয়নি। এই যে আইসক্রিমগুলো দেখছেন, এগুলো কিন্তু অনেক মজার হয়, এগুলো ক্যারামেল আইসক্রিম। আর এগুলো শাইনার বাবা খুব পছন্দ করে, দুটো ওনার জন্য নিয়েছি। তো এখন আমরা এই যে এসেছি এখান থেকে মেয়ের মেডিসিন নেওয়ার জন্য। এই সাইডে সব বেবিদের সেকশন, এই যে বেবিদের লোশন, সাবান, ক্রিম সব কিছু এখানে বেবিদের জন্য। এই পর্যায়ে এসে আপনাদেরকে একটা কথা বলতে চাই, এখন পর্যন্ত যারা ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে যেতে ভুলবেন না। আর আপনাদের সুন্দর মতামত কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
আর এই যে বের হয়ে আসার সময় আমরা এখান থেকে গাড়ির ট্যাগ নিচ্ছি। প্রতি বছরে একবার করে ট্যাগ নিতে হয়। তো একটা গাড়ির জন্য নিতে পেরেছি, আর একটা গাড়ির জন্য নেওয়া হয়নি, ওটাতে ইমালশন করাতে হবে। এই যে অনেক রাত দেখতেই পাচ্ছেন, রাতের সুন্দর ভিউ। আমরা এখন বাসায় যাবে, সেই সঙ্গে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।